দেখো বন্ধুরা, এই যে তাল নিয়ে চলে এসেছি, এই যে তাল ফাটাবো। এবারে এখনও তাল খাওয়া হয়নি আমাদের তালের বড়া। এটা ফাটাবো, ফাটিয়ে এই যে সব জায়গা নিয়ে চলে এসেছি, চাঁচবো, ছেঁচে তবে এখন ফাটাতে হবে। শক্ত আছে এখনও, ধুয়ে ধায়ে পরিষ্কার করে একবারে নিয়ে এসেছি। দেখছি শক্ত আছে বলে ফাটছে না। দেখো ফেটে গেছে। এবার খুলে ছেঁচে তারপরে তোমাদের কাছে ফিরে আসছি, ঠিক আছে? দেখো বন্ধুরা, একটা তাল নিয়ে এসেছিলাম এ করবো বলে, কতটুকুন গেবি বেরিয়েছে, কিন্তু খোসাগুলো আমি ছাড়াতে পারছিলাম না। আরও মনে হয় দুদিন রাখতে হতো। দুটো তাল ছিল, একটা মানে আমার পাঠিয়েছিল আমার ননদ, একটা যাকে দিয়েছি আর দুটো রেখেছিলাম, আর একটা একটা করবো ভেবেছিলাম আর একটা কাউকে দেবো ভেবেছিলাম। তো ওই গেবি বেরোচ্ছে না দেখে আবার একটা দুয়াটির ছিল, দুয়াটিরটাও কুড়ে ফেলেছি, দেখো চেঁচে ফেলেছি। আর দেখো কত পরিষ্কার করে চেঁচেছি, ছালগুলো খুবই শক্ত, ছাড়াতে পারছিলাম না। দুটো তালই কেটে ফেলেছি, তাও দেখো কতটুকুন গেবি বেরিয়েছে। তবে একটুও জল দিইনি, একদম ঘন গেবিটা ছাড়ানো হলো। এই দেখো কি সুন্দর কালার, গন্ধও ছড়িয়েছে খুব। চলো তাহলে এগুলো সব কুড়িয়ে পরিষ্কার করে নিই। হুম, কতক্ষণ লাগলো দেখো বন্ধুরা। এই যে তাল একটু ছেঁচে একটু তুলে রেখেছি। এই দেখো এক বাটি সুজি, এটা একটু মাখিয়ে রেখে দেবো। এই যে এক বাটি চিনি, তার মধ্যে ঠাকুরের এলাচ দানা আছে, আচ্ছা একটু লবণ, কালো জিরে, আচ্ছা মৌরি গোটা দেয়, মৌরি তো নাই, গুঁড়ো আছে, গুঁড়ো দিয়ে দেবো একটু, সেন্টটা হবে। আচ্ছা এবার জোয়ানটা হাতে ঘষে দেবো। এই যে জোয়ানটা আমি এক হাতে তো ফোন ধরে ক্যামেরা ধরে আছি, এটা ঘষে এর মধ্যে দিয়ে দেবো। এগুলো দিয়ে মাখিয়ে নেবো, একটু ভালো করে মাখিয়ে নেবো, নিয়ে আধ ঘন্টা মতন রেখে দেবো। আরও উপকরণ দেবো কিছু এতে পরে। এটা মাখিয়ে নিই, চলো আমি জোয়ানটা হাতে ঘষে দিই।
এই যে সব দিয়ে দিয়েছি, মাখিয়ে নেবো। একটুও কিন্তু আমি জল দিইনি, আরও পরে উপকরণ দেবো কিছু। ভালো করে মাখিয়ে নিই, এক হাতে তো মাখানো যায় না বলো, এই দেখো পড়ে যাচ্ছে সব। মাখিয়ে নিই, ফাটিয়ে নিই ভালো করে, দিয়ে তবে ফিরে আসছি। দেখো এটা পুরো মাখিয়ে নিয়েছি। দেখো এরা এখন একটু পাতলা আছে, কিছুটা ঠাকুরের নকুলদানা রয়েছে, এগুলো গলতে, চিনিটা গলতে, সুজিটা ফুলবে, ওই জন্য একটু আধা ঘন্টা চাপা দিয়ে রেখে দেবো। এই দেখো টাইট আছে, আরও টাইট হয়ে যাবে, যেহেতু ওতে ইয়ে আছে, সুজি আছে, সুজিটা তো ফুলবে। আধা ঘন্টা চাপা দিয়ে রেখে দেবো। তারপরে আধ ঘন্টা পর ফিরে আসছি, আরও উপকরণ দেবো কিছু। দেখো সে তখন মেখে রেখেছিলাম, এই যে হাতাটা নামিয়ে নিলাম। দেখো এই এক বাটি সুজি দিয়েছিলাম, একটু কম, একটা ভর্তি ভর্তি। এই যে ময়দা দিলাম, আর দেবো না এটুকুনি, একটু হয়তো এবেলা জল লাগবে, যে নারকেল কুড়া অল্প করেই দিলাম, দিয়ে এবার মাখাবো। মাখিয়ে ভাজবো। এই দেখো তেল দিয়ে দিয়েছি কড়ায়, বলেছিলাম না আর আরও কিছু উপকরণ দেবো, এই জন্য দিলাম। চলো ভালো করে মেখে নিবে, লাগবে না আর জল, এই তো আর জল লাগবে না। দাঁড়াও এটা ভালো করে মেখে ফিরে আসছি। দেখো না কারেন্ট নেই, গরম তেল এক হাতা দেবো এর মধ্যে, পুরো দেখছো ধোঁয়া উঠছে তেলে, এক হাতা দিয়ে দিলাম, ধোঁয়া উঠছে, একটু কমিয়ে দিই, এটা লাগিনি আর দিইনি। এক হাতে মাখা না খুব অসুবিধে। এবার আস্তে আস্তে ছাড়বো। দেখেছো গরম হয়ে গেছে ভালো তেল, কারেন্ট নেই দেখো না আমাদের এদিকে, রোজ দিন কারেন্ট যাওয়া শুরু হয়েছে কি বা গরমে লোকের বেলা দুপুরবেলা শোবে একটু আর করবে, আর এরকম প্রতিদিন কারেন্ট যায়।
অনেকটা পরিমাণে চিনি দিয়েছি, আবার একটুখানি তাও দিলাম। আমাদের বেশি মিষ্টি খায়, অনেকে তো হালকা মিষ্টি খায়। তোমাদের পছন্দ মতন তোমরা দিয়ে নেবে। দেখ বড় বড় হয়ে গেছে, বড় বড় হয়ে গেছে, দেখছো? দেখো কতটুকুন টুকুন দিলাম, কত বড় বড় হয়ে গেছে। জোয়ানটা দিলাম, গ্যাস অম্বল হয় না, আর তাছাড়া নারকেল দেওয়া আছে, আরও গ্যাস হওয়ার ভয়, তার জন্য জোয়ানটা দিলাম। জোয়ান দিলাম, মৌরি দিলাম, মৌরি তো গোটা নেই তো, তার জন্য গুঁড়োটা দিলাম, সুন্দর একটা সেন্ট হবে। চলো হয়ে গেছে, লাল লাল করে ভাজা তুলে নিই। দেখো দেখো একবারই এতগুলো ভাজা হয়ে গেল। আবার এক করে ছেড়ে দিয়েছি।
আর এক খোলা দেখিয়ে দিচ্ছি দেখো, কখন থেকে কারেন্ট নেই বাবা, মাথা খারাপ হয়ে যাচ্ছে দেখো। দেখো হয়ে গেল কমপ্লিট ভাজা, কতটা হয়েছে দেখো।